সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় 100% কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় গণিত, তৃতীয় অধ্যায়, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তো তোমাদের পরীক্ষায় পূর্ণমান থাকবে 100, সময় 3 ঘন্টা থাকবে। ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লিখো, অর্থাৎ 25টা থাকবে, 1 নম্বর করে 25 নম্বর। ভূমিকা থেকে এই বহু নির্বাচনীগুলো আমরা দেখে নিব। নিচের কোনটি দ্বিমাত্রিক বস্তু? তো আয়ত হচ্ছে দ্বিমাত্রিক বস্তু যার দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে। নিচের কোন ক্ষেত্রটির পরিমাপের মাত্রা 2 নয়? ঘনকের মাত্রা 2টা না, ঘনকের মাত্রা হচ্ছে 3টা। তৃতীয় মাত্রা হিসেবে উচ্চতাকে কত মাত্রিক বস্তুতে যোগ করা যায়? অবশ্যই ত্রিমাত্রিক বস্তুতে যোগ করা যায়। আয়তক্ষেত্রের বিশেষ অবস্থা হিসেবে বিবেচনা করা হয় কোন জ্যামিতিক ক্ষেত্রকে? বর্গক্ষেত্রকে। ঘনবস্তুর মাত্রা কতটি? আমরা জানি ঘনবস্তুর মাত্রা হচ্ছে 3টা, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তারপর দেখো, শ্রেণীকক্ষের জানালায় দ্বিপদী রাশি খুঁজি। আমরা এই টপিক্সটার উপর এই বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব। তার আগে বই থেকে এই টপিক্সটা ভালোভাবে বুঝে নিই। আমরা এই টপিক্সটা থেকে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দুইটা পার্ট শেষ করব। শ্রেণীকক্ষের জানালায় দ্বিপদী রাশি খুঁজি। আমি জাস্ট ইম্পর্টেন্ট অংশগুলো দেখিয়ে দিব। যেমন আমার জানালায় দৈর্ঘ্য 5 ফুট এবং প্রস্থ 3 ফুট, তাহলে দৈর্ঘ্য কি প্রস্থের চেয়ে 2 ফুট বেশি, অর্থাৎ প্রস্থ হচ্ছে 3, 5 হইতে গেলে কি হয় 2 লাগে, তার মানে প্রস্থের চেয়ে 2 ফুট বেশি হলে কি হয়ে যাবে সেটা দৈর্ঘ্য। অর্থাৎ এখানে দেখো দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চেয়ে 2 ফুট বেশি, প্রস্থ হচ্ছে 3 আর 2 ফুট, 3 2 5 ফুট। এটি দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে একটি সম্পর্ক। আমরা এই সম্পর্কটিকে অন্যভাবেও বলতে পারি, যেমন দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে 1 ফুট কম। এই যে দেখো দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে কি 1 ফুট কম, তার মানে কি 3 দুগুণে 6 এবং 1 বিয়োগ দিলে হবে কত 5। তো এইটার এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
শ্রেণীকক্ষের জানালা কয় মাত্রিক? আমরা জানি শ্রেণীকক্ষের জানালা কয় মাত্রিক? 2 মাত্রিক। শ্রেণীকক্ষের মাত্রা কয়টি? শ্রেণীকক্ষের মাত্রা হচ্ছে 3টা।
শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 ফুট বেশি, প্রস্থ x foot হলে দৈর্ঘ্য তাহলে কত? আমি এখানে এই সমাধানটা দেখিয়ে দিই। দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ অপেক্ষা 2 ফুট বেশি, প্রস্থ এখানে কত? তো দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ অপেক্ষা 2 ফুট বেশি, এখানে প্রস্থের কিন্তু কোনো মান দেওয়া নাই, তো মান হিসেবে আমি x ধরে নিব। প্রস্থ x, প্রস্থ অপেক্ষা 2 ফুট বেশি প্লাস 2, তার মানে দৈর্ঘ্যের অ্যান্সারটা হবে x plus 2, ঠিক আছে? তো এখন আমরা এই টপিক্সটা থেকে এক কথায় উত্তরও দেখিয়ে নেব। তার আগে আমরা ভূমিকা পাঠটা দেখে নিই। আয়তক্ষেত্র কত মাত্রিক আকৃতির বস্তু? দ্বিমাত্রিক। আয়তক্ষেত্র পরিমাপের মাত্রা কয়টি? 2টি। কোন জ্যামিতিক ক্ষেত্র আয়তক্ষেত্রের একটি বিশেষ অবস্থা? বর্গক্ষেত্র। ত্রিমাত্রিক বস্তুতে অতিরিক্ত কোন মাত্রাটি যোগ হয়? উচ্চতা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সংবলিত ত্রিমাত্রিক বস্তুকে কি বলা হয়? ঘনবস্তু। তো আপাতত এই টপিক্সটার কোনো এক কথায় উত্তর দেওয়া নেই। তারপরে টপিক্সটা দেখো, দ্বিপদী সংখ্যা রাশি থেকে দ্বিপদী বীজগাণিতিক রাশির ধারণা। আমরা এই টপিক্সটা সম্পর্কে আগে বই থেকে ভালো একটা ধারণা নিয়ে নিই। ধরো তুমি কোনো একটি শ্রেণীকক্ষের জানালার দৈর্ঘ্য এবং প্রস্থ জানো না, কিন্তু জানালার দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে সম্পর্ক জানো। সম্পর্কটি হলো দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 2 ফুট বেশি, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চেয়ে 2 ফুট বেশি। এখন দৈর্ঘ্য প্রস্থের উপর নির্ভরশীল, দৈর্ঘ্যটা কিন্তু প্রস্থের উপর নির্ভরশীল, প্রস্থের কোনো মান দেওয়া নাই। এই সম্পর্কটি দেখানোর জন্য আমাদের একটি চলক ব্যবহার করতে হবে। যদি প্রস্থ x foot হয় তবে দৈর্ঘ্য হবে কি প্রস্থের 2 ফুট বেশি। প্রস্থকে এক্ষেত্রে আমরা x ধরে নিচ্ছি, x চলকে ধরে নিচ্ছি, x plus 2, ঠিক আছে? তো এটা হচ্ছে দৈর্ঘ্যের মান। এখানে x plus 2 একটি দ্বিপদী রাশি। এরকম যে সকল রাশির দুটি পদ থাকে তাকে দ্বিপদী রাশি বলে। দ্বিপদী রাশি x plus 2 এ একটি চলক x রয়েছে, তাই এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এই ধরনের যে সকল দ্বিপদী রাশিতে একটি চলক থাকে তাকে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে। এটা হচ্ছে এক চলক বিশিষ্ট, কারণ এখানে একটা কেবল চলক রয়েছে, ঠিক আছে? তো এই টপিক্সটার কি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে তাই এখন আমরা দেখে নিব। নিচের কোনটি দ্বিপদী সংখ্যা রাশি? তো এখানে এইটা হচ্ছে দ্বিপদী সংখ্যা রাশি। কিভাবে দেখো, এখানে দুইটা সংখ্যা রয়েছে এবং দুইটা পদ রয়েছে, তার মানে এটা দ্বিপদী সংখ্যা রাশি। এটা কিন্তু দ্বিপদী সংখ্যা রাশি না, কারণ এখানে একটা চলক রয়েছে এবং একটা সংখ্যা রয়েছে। আর এখানে দেখো গুণ আকারে রয়েছে, এটা কোনো পদ না, একটা কেবল পদ রয়েছে। আর এখানে এটা কি ভাগ আকারে রয়েছে। তারপর নিচের কোনটি দ্বিপদী বীজগাণিতিক রাশি? তো দ্বিপদী বীজগাণিতিক রাশি কোনগুলো? যার দুইটা পদ রয়েছে।
তো এখানে দেখো এক্স ওয়াই, এখানে কেবল একটা পদ রয়েছে, এখানেও একটা পদ রয়েছে, আর এখানেও একটা পদ রয়েছে, কিন্তু এখানে দেখো দুইটা পদ রয়েছে, এই যে একটা চলক এবং একটা ধ্রুবক বা সংখ্যা। তো এইটা হচ্ছে দ্বিপদী বীজগাণিতিক রাশি।